আমরা অনেকেই আছি কিভাবে ব্লগ ভিডিও বানাবো, কিভাবে কন্টেন্ট শুরু করব, কিভাবে ব্লগ ভিডিও শুরু করব, আমার তো মাইক্রোফোন নেই, আমার তো ভালো ক্যামেরা নেই, আমার তো সাউন্ড প্রুফ কোনো রুমই নেই, তাহলে আমি কিভাবে স্পিক করব, আমার তো কোনো কিছু প্ল্যানিং নেই, আমি তেমন কোনো ব্লগ ভিডিও কিন্তু বানাতে জানি না, আমার তেমন একটা কোনো আইডিয়া নেই যে ব্লগ ভিডিও বানাবো। আসলে এই চিন্তাগুলো করতে করতে আমরা দিন শেষে ব্লগিংটা শুরু করতে পারি না। আর আমার তো কোনো কিছুই নেই, তাহলে আমি কি কি দিয়ে ব্লগ ভিডিওটা শুরু করব। আজকে আমি আপনাদেরকে বলবো হাতের কাছে কি কি জিনিস থাকলে আপনি ব্লগিংটা স্টার্ট করতে পারবেন। প্রথমত আমাদের যেটা লাগবে, হাতে থাকা একটা স্মার্টফোন। আর স্মার্টফোনটা অতটা দামি বা কতটা ব্যয়বহুল সেটা দেখার কোনো দরকার নেই। আপনার হাতে যে কোনো একটা স্মার্টফোন যেটা আছে সেটা দিয়ে আপনি ব্লগিংটা শুরু করুন। তারপর আপনার যেটা লাগবে সেটা হলো একটা হচ্ছে স্ট্যান্ড, অর্থাৎ যেটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, যেটা দিয়ে আপনি ভিডিওটা শ্যুট করবেন, সেটা মাস্ট বি লাগবে। এটা হয়তো আপনি একা একা অনেক সময় ভিডিওটা শ্যুট করার জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একটা অর্থাৎ সাউন্ড প্রুফ রুম, যেখানে আপনি ভয়েস ওভারটা করবেন। আজকে আমার হয়তো এখানে অনেক সাউন্ড হচ্ছে, কারণ হচ্ছে আমি বাবার বাড়িতে এসেছি সেজন্য। কিন্তু যখন আমি নিজের বাসায় থাকি তখন কিন্তু আমি যখন ভয়েস দিই তখন হয়তো আপনারা বুঝতে পারেন ততটা একটু সাউন্ড থাকে না। আচ্ছা যাই হোক, হাতের কাছে আপনার যদি এই গুটি নাটি কিছু জিনিস থাকে তাহলে আপনি ব্লগিংটা স্টার্ট করতে পারেন। তারপর আপনি যদি মনে করেন আপনার এডিটিংটা খারাপ হচ্ছে, দিন শেষে আস্তে আস্তে যখন প্রথম ভিডিওটা এডিট করবেন ওটা কিন্তু খুবই খারাপ হবে। আপনি আর পিছনের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এতটা খারাপ। যখন আপনি আজকে ভিডিওটা এডিট করবেন তখন মনে হবে আজকের ভিডিওটা সবথেকে বেস্ট। যখন আপনি আরও পরপর কয়েকটা ভিডিও এডিট করবেন তখন দেখবেন ওগুলো আজকের চাইতে অনেকটাই ভালো হচ্ছে। এভাবে আসলে এডিটিংটা করা হয়, কিন্তু আপনি প্রথমে শুরুতে সব কিছু শিখে যাবেন তেমন কোনো কথা না। আর একটা ব্লগিং শুরু করতে হলে প্রথম যেটা দরকার সেটা হলো ধৈর্য। ধৈর্য জিনিসটা অবশ্যই আপনার থাকতে হবে। আপনি চট করে যে অনেক সাবস্ক্রাইবার গেইন করবেন, অনেক ওয়াচ টাইম গেইন করবেন, এটা কিন্তু একদমই না। ইউটিউবের কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হলে আপনাকে নিয়মিত ব্লগিং অর্থাৎ আপলোড দিতে হবে, ব্লগ ভিডিও আপলোড দিতে হবে, নিয়মিত আপনাকে ইউটিউবের সাথে কাজ করে যেতে হবে। আর এই ছোটোখাটো অর্থাৎ জিনিসগুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনি ব্লগিংটা স্টার্ট করতে পারেন, তাহলে দেখবেন দিন শেষে আপনিও কিছু না কিছু একটা ভালো করতে পারছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমাদের ব্লগিং স্টার্ট করার জন্য আমাদের কি কি প্রয়োজন আর কি কি প্রয়োজন না। আস্তে আস্তে যখন আপনি সব কিছু জানবেন, সব কিছু বুঝবেন, তখন চাইলে আপনি অর্থাৎ এটার উপরে ইনভেস্ট করতে পারেন, ভালো একটা ক্যামেরা নিতে পারেন, ভালো একটা মাইক্রোফোন নিতে পারেন, ভালো একটা স্ট্যান্ড নিতে পারেন। এভাবে কিন্তু আস্তে আস্তে আপনি ব্লগিংয়ের জন্য অর্থাৎ কিছু কিছু খরচা করতে পারেন। আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আশা করছি নতুনদের জন্য অনেক অনেক উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হাতে থাকা যা আছে তা দিয়ে যদি আপনার ব্লগিং করতে ইচ্ছা হয় তাহলে শুরু করতে পারেন। ওকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।